সামনে উপরে মাথা দেখাও। হাতা তোমার কাজ কতদূর বুঝে গেছো? নামাজে এখন কয়জন আছে? কয়জন লোক আছে? সামনে কি পরিষ্কার? সামনে এক নজর দেখে আসো, সামনে পরিষ্কার কিনা। প্রশান্ত, তুমি সামনে খাড়াও, তোমার তো নামাজ নাই। আর এইখানে যদি বাইরে হাঁটার সময় সারাক্ষণ খেয়াল রাখতে হবে যে উপরে কোনো মালের স্পট ফাঁকা আছে কিনা, সেই জায়গায় একটা মাল লাগাই দিতে হবে।
ওই যে কর্নফ্লেক্সের পাশে ফাঁকা আছে।
এই মাল লাগে।
এইটা তোমরাও ধরাই দেবা, যেখানে চোখে পড়ো ওইখানে তোমার জায়গাটা ধরাই দেবা।
ধরো হেড়া হারা
মারো, এগুলো তোমার ডিউটি, তুমি এই ডিউটিগুলো মন দিয়ে করো না। এটা কি তোমার খুব ভালো? তোমার প্রমোশন হয় না তোমার কি হয় এতে?
গাফলতি, গাফলতি।
প্রমোশন না পেলে চাকরি বাদ।
আচ্ছা, সাকিবের কোনো খবর পাইছিল? সাকিবের কোনো খবর পাও না কেন?
সাকিব তো আমেরিকায় গেছে ক্রিকেট খেলতে, বিশ্বকাপ টি-20।
সাকিব ভালো।
ওই শরীফ ফালাইছে।
ও শরীফ আসছো?
আলাদা।
মারো, তুমি এখানে উপরে মাল লাগাই দাও। আলাইকুম। হাসান, টেনিস বল দিছো? বাইকনাতে টেনিস বল দিছো? হ্যাঁ মামু, টেনিস বল নাও নাই? নিয়ে যাও, টেনিস বল নিয়ে যাও।
কত?
800 টেনিস বল। হ্যাঁ, তুমি টেনিস বলটা দিছো হাসান? কত টাকা? 40 টাকা। 30 টাকায় তো টেনিস বল নাই বাবা। তোমরা কত টাকা নিয়ে আসছো? ক্রিকেট বলেই তো টেনিস বল। কাঠের টেনিস বল আছে? রাবারের আছে? তাহলে টেনিস বলটাই দাও বাবা, এইটাই ঠিক আছে তোমাদের জন্য। তোমরা কাঠের বলে ব্যথা পাবা। এটা ওদের 10 টাকা কম দাও, ওরা ছোট ভাগনা মানুষ, 10 টাকা কম দাও, নাও নিয়ে যাও।
40।
দাম হলো 50 টাকা, তোমাদের 10 টাকা কম দিল আরো। তোমরা ছোট বাবু মামু মানুষ, নিয়ে যাও। টাকা আনো নাই? তা নিয়ে যাও। কত টাকা আনছো তাহলে? 20 টাকা আনছো মাত্র? 20 টাকায় পাওয়া যাবে না। তোমাদের আজকে খেলা বন্ধ, আজকে তোমাদের খেলা বন্ধ। তোমরা টাকা নিয়ে আসো নাই, বাবু তোমাদের টাকা দেয় নাই। যদি টাকা নিয়ে আসতা তাহলে ক্রিকেটটা খেলতে পারতা। এর ভিতরে সচিন তেন্ডুলকার কে?
20।
হ্যাঁ না বাবা, 40 টাকা।
30।
ফারুক মিয়ারে কোথায় পাঠাইছেন কাদের ভাই? নামাজে গেছে? এইখানে ছেলেরা কই ফারুক ভাই? এইখানে ছেলেরা কই? হ্যাঁ, নিচে মাথা রাখো কেন? উপরে মাথা জাগাই রাখো, উপরে মাথা জাগাও। মারুফ।
প্যাকেট আমরা দিলাম, ওইটা ফেলে দিয়ে এবার
বাজারে সেরা।
একবারে আসে।
ভাই, এইটা কি লিচু? এই লিচুর নাম কি বোম্বে? চায়না থেকে কি আসছে বাজারে? চায়না থেকে আসছে কিনা? চায়না থেকে আসছে না আসবে? এটা তো বোম্বে, এটা স্বাগত। এই যে ঝোড়াটা রেখে দিচ্ছেন, কারণ কি? ঝোড়াটা রাখছেন কেন?
আপনি তো ভাগ করেন তো দেই।
হবে না, এরা কি করে।